الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
দর্শক, আপনারা দেখছিলেন গাজীপুরে শহীদ হওয়া কাসেমের মরদেহ এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জানাজা শেষে নিয়ে যাওয়া হচ্ছে এবং কালের কণ্ঠে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি আমি খন্দকার আসিফুজ্জামান।
সংগ্রাম সংগ্রাম। এ আস্তে, সামনে তো লোক সরেন, আপনারা সামনে তো লোক সরেন। এ মিডিয়া ভাই, আপনারা একটু সামনে তো সরেন, যাইতে দেন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্লোগানে স্লোগানে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে গাজীপুরে শহীদ হওয়া কাসেমের মরদেহ এবং কেন্দ্রীয় শহীদ মিনারে তার জানাজার নামাজ শেষে তার মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে গাজীপুরে তার গ্রামের বাড়িতে। দর্শক, যেমনটা আপনারা শুনতে পাচ্ছেন, এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে গাজীপুরে শহীদ হওয়া কাসেমের জানাজার নামাজ শেষে তার মরদেহকে নিয়ে এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে স্লোগান উঠেছে।
একটা একটা লুটপাট, দৌড়া দৌড়া চলে পর, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় শহীদ মিনারে কাসেমের জানাজার নামাজ শেষে কফিন নিয়ে এই মুহূর্তে মিছিল করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সাধারণ ছাত্র জনতা। এবং
তৈরি করো, বাঁশের লাঠি তৈরি করো, আওয়ামী লীগকে ফ্যান করো, বাঁশের লাঠি তৈরি করো, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, মুজিববাদের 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 রাস্তা না।
আওয়ামী লীগের বিরুদ্ধে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়। Action, action, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, এই আপোষটা সংগ্রাম। কফিনটা সামনে আসবে, কফিনটা সামনে আসবে, সবাই সাইড করে দেন, কফিনটা সামনে আসবে। বাঁশের লাঠি করে আওয়ামী লীগকে ধ্যান করে, বাঁশের লাঠি করে, বাঁশের লাঠি।
আমাদের মিছিলটা সুশৃঙ্খলভাবে শুরু হতে দিন, আমরা আপনারা ফুটেজ নিতে পারবেন।
কফিনটা সামনে নিয়ে আসেন, কফিনটা সামনে, কফিনটা এক পাশ দিয়ে সামনে নিয়ে আসেন, কফিন সামনে, কফিনটা সামনে নিয়ে আসেন, কফিন, কফিন সামনে নিয়ে আসেন, কফিন, কফিনটা সামনে নিয়ে আসেন, সামনে, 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 কফিন সামনে, কফিন, কফিন।
কফিনটাকে কফিনটাকে সামনে দিয়ে দেন।
Action to action, মুজিববাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন, মুজিববাদের বিরুদ্ধে, action to action, action to action, Awami লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, action to action, action to action, Awami লীগের বিরুদ্ধে। সাংবাদিক একটু ফাস্ট হবে, মিডিয়া কর্মী ভাইরা একটু সামনে ফাস্ট আগায় যান। মিডিয়া দুই হাত আগে ডিস্টেন্স করে নেন, তাহলে আর আপনারা ক্লোজ হবেন না। একটু আগে দ্রুত দ্রুত পিছিয়ে নেমে যান।
গাজীপুরে ছাত্রদেরকে আখম মোজাম্মেল হকের বাড়িতে ডেকে নিয়ে যে ছাত্রদের উপর।